Hello dear job aspirants, Tapoban Study Centre থেকে আমি রিমা ম্যাম বলছি। আমি তোমাদের আজকে যে নোটিফিকেশানটা নিয়ে এসেছি তোমাদের সামনে, যে জব ভ্যাকান্সির খবরটা, এটা একটা টেকনিক্যাল জব, ঠিক আছে? টেকনিক্যাল জব, এটা Diploma ITI দের জব। রিক্রুটারের নাম হচ্ছে, অর্গানাইজেশনের নাম ভারতীয় Reserve Bank Note Mudran Private Limited, ঠিক আছে? Reserve Bank of India note Mudran, wholly owned by Reserve Bank of India. Advertisement number 2/25। Job location হবে মাইসোর, কর্ণাটক, শালবনি, ওয়েস্ট বেঙ্গল, কর্পোরেট অফিস ব্যাঙ্গালোর, এই তিন জায়গায় Job Location. ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে 10th August থেকে, চলবে 31st August অবধি। ফর্ম ফিল আপটা যে ওয়েবসাইট থেকে করতে পারবে সেই ওয়েবসাইটটা হচ্ছে www.brbnmpl.co.in। এই ওয়েবসাইট থেকে তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। আচ্ছা দেখো, যেটা বলা হচ্ছে যে এক্সামের ডেটটা টেন্টেটিভলি সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ পড়তে পারে। আচ্ছা চলে আসি তো ভ্যাকান্সির খবরে। দেখো এখানে টোটাল ডেপুটি ম্যানেজার বলে একটা পোস্ট আছে, প্রিন্টিংয়ে 10টা ভ্যাকান্সি, ইলেকট্রিক্যালে 3টে, কম্পিউটার সায়েন্সে 2টো এবং জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনে 9টা ভ্যাকান্সি। আর প্রসেস অ্যাসিস্ট্যান্ট বলে এক গ্রেড 1-এর একটা ভ্যাকান্সি আছে, যাতে ট্রেনিং পোস্টে 64টা ভ্যাকান্সি আছে। ওকে, তো এবার এখানে আমি ভ্যাকান্সি টেবিলটা ডিটেলসে বলছি। যেমন ডেপুটি ম্যানেজার প্রিন্টিংয়ে আছে, মানে এখানে টোটাল 10টা ভ্যাকান্সি, মানে এখানে কাস্ট ওয়াইজ ভ্যাকান্সিগুলো ডিসপ্লে করা আছে। এসসি একটা, এসটি একটা, ওবিসি 3টে, ইডাব্লিউএস একটা, ইউআর 4টে। বা ডেপুটি ম্যানেজার ইলেকট্রিক্যাল মানে টোটাল 3টে ভ্যাকান্সি, কম্পিউটার সায়েন্স 2টো ভ্যাকান্সি আছে, ডেপুটি ম্যানেজার জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন 9টা আছে, প্রসেস অ্যাসিস্ট্যান্ট 5টা ভ্যাকান্সি, মানে পোস্ট কোড, সরি 5টা ভ্যাকান্সি না, এগুলো পোস্ট কোড। আচ্ছা, প্রসেস অ্যাসিস্ট্যান্টের টোটাল 64টা ভ্যাকান্সি আছে। এখানে এই পোস্টে Diploma ITI apply করতে পারবে। এই পোস্টে এসসি ভ্যাকান্সি 9টা, এসটি ভ্যাকান্সি আছে 4টে, ওবিসিদের জন্য আছে 17টা সিট, ইডাব্লিউএসদের জন্য 6টা, ইউআরদের জন্য 28টা ভ্যাকান্সি আছে। নেক্সট চলে যাচ্ছি eligibility. Eligibility as on 31st August 2025। Deputy manager পোস্টে অ্যাপ্লাই করতে গেলে বিটেক বা বিই লাগবে ইন মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা কেমিক্যাল অথবা প্রিন্টিং, এগুলো আছে উইথ 60% মার্কস আর 55% ফর এসসি এসটি। তার সাথে যেটা লাগছে 2 ইয়ার্সের রেলিভেন্ট পোস্ট qualification এক্সপিরিয়েন্স লাগছে। এবং ইন্টারনাল ক্যান্ডিডেট যদি হয়, যারা বিই বিটেক করেছো, যারা চাকরি করো ওখানে উইথ 2 ইয়ার সার্ভিস, যারা বিই বিটেক করা আছে তাদের Diploma থাকলে 10 ইয়ার্সের সার্ভিস দেখাতে হবে, সেটা for internal candidates only. Process অ্যাসিস্ট্যান্টে যে 64টা ভ্যাকান্সি আছে তাতে কী কী qualification লাগছে? Diploma in specified engineering branches with 55% marks। মানে স্পেসিফাইড ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চ বলতে এখানে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স বা কম্পিউটার সায়েন্স বা কেমিক্যাল, প্রিন্টিং, এই সমস্ত ভ্যাকান্সি স্ট্রিমে Diploma থাকলে অ্যাপ্লাই করতে পারবে, প্লাস তার সাথে 1 ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে। আচ্ছা, অথবা যদি ITI থাকলেও হবে, ITI বা এনটিসি বা এনএসি যদি ফিটার, ইলেকট্রিশিয়ান, আরএসি ট্রেডে থাকে উইথ 55% মার্কস, তাহলে তাদের 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স দেখাতে হবে। আর 2 ইয়ার্স এক্সপিরিয়েন্সের মধ্যে যদি 1 ইয়ার অ্যাপ্রেন্টিসশিপ করা থাকে তাহলে সেটা এনএসি মানে 1 ইয়ার অ্যাপ্রেন্টিসশিপটাও তার মধ্যে কাউন্ট হবে, 1 ইয়ার এক্সপিরিয়েন্স হিসেবে কাউন্ট করা হবে। Next, age limit. Age limit বলা হচ্ছে as on 31st August deputy ম্যানেজারের ক্ষেত্রে ম্যাক্সিমাম 31 ইয়ার্স, আর প্রসেস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে 18 to 28 years. যথারীতি এসসি এসটিদের জন্য 5 ইয়ার্স, ওবিসিদের জন্য 3 ইয়ার্স এবং পিডাব্লিউবিডিদের জন্য 10 ইয়ার্সের রিল্যাক্সেশন থাকছে। অ্যাপ্লিকেশন ফিজ লাগবে ডেপুটি ম্যানেজারের জন্য 600 rupees, SC ST PWBD women ex serviceman internal ক্যান্ডিডেটদের জন্য কোনো ফিজ লাগছে না। প্রসেস অ্যাসিস্ট্যান্ট পোস্টে অ্যাপ্লাই করতে গেলে 400 টাকা লাগছে। SC ST PWBD women ex serviceman ক্যান্ডিডেটদের জন্য কোনো ফিজ লাগছে না। পে লেভেল দেখো, ডেপুটি ম্যানেজারের পে লেভেল হচ্ছে 10, pay level 10, basic 56,100 plus DA আছে, CTC 19 lakh per year, 1 year probation আছে। আর প্রসেস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য পে লেভেল 2, 24,000 টাকা পার মান্থ, ট্রেনিংয়ে স্টাইপেন্ড পাওয়া যাবে। তারপরে ট্রেন পোস্ট সিটিসি হচ্ছে 12 লাখ টাকা per year, 1 year probation period আছে। নেক্সট চলে যাচ্ছি Selection প্রসেসে। ডেপুটি ম্যানেজার পোস্টের জন্য অনলাইন অবজেক্টিভ এক্সাম হবে, রিজনিং, কোয়ান্ট, ইংলিশ, জেনারেল অ্যাওয়ারনেসের ওপর, তারপরে ইন্টারভিউ নেওয়া হবে। আর প্রসেস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য অনলাইন অবজেক্টিভ এক্সাম হবে, reasoning, numerical ability, general science, জিকের ওপর এবং তার সাথে স্কিল টেস্ট নেওয়া হবে। স্কিল টেস্টটা কোয়ালিফাইং ইন নেচার। এক্সামের যে রিটেন এক্সামটা হবে তার ডিউরেশন 70 মিনিটের, 100টা কোশ্চেন থাকবে, 5টা করে অপশান থাকবে, কোনো নেগেটিভ মার্কিং নেই। 19খানা সিটি আছে অ্যাক্রস ইন্ডিয়া এক্সাম সেন্টারের জন্য। আমি পরে এক্সাম সেন্টারের সিটিগুলোতে আসছি। আচ্ছা দেখো, এরপরে যেটা আসছে সিলেবাস, ঠিক আছে, রিটেন এক্সামের syllabus and structure. Deputy manager post code 1234 যেটা, তাতে রিজনিং এবিলিটি থাকবে 30টা কোশ্চেন, 30 নম্বরের, 20 মিনিট টাইম। বাইলিঙ্গুয়াল ইংলিশ আর হিন্দি ভাষায় কোশ্চেন পেপার হবে। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডে 30টা কোশ্চেন, 30 নম্বর, 20 মিনিট টাইম থাকবে। হিন্দি ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজেই কোশ্চেন হবে। জেনারেল ইংলিশ 20টা কোশ্চেন, 20 নম্বরের, 15 মিনিট টাইম দেবে, শুধুমাত্র ইংলিশ ভাষায় প্রশ্ন হবে। জেনারেল অ্যাওয়ারনেসে 20টা কোশ্চেন, 20 নাম্বার, 15 মিনিটস টাইম দেবে। ইংলিশ হিন্দি দুটো ভাষাতেই পরীক্ষা হবে। টোটাল নাম্বার অফ কোশ্চেন 100টা থাকবে, 100 নম্বর total, time 70 minute. Process assistant post যেখানে ITI ডিপ্লোমারা অ্যাপ্লাই করতে পারছো, সেটা পোস্ট কোড 5। তার সিলেবাসটা হচ্ছে রিজনিং 30টা কোশ্চেন, 30 নম্বর, 20 মিনিট টাইম। নিউমেরিক্যাল 30টা কোশ্চেন, 30 নম্বর। General science, physics and chemistry 10th CBSE level 20টা question, 20 number, 15 minute time. General knowledge 20টা question, 20 number, 15 minute time. আচ্ছা, এখানে এগুলো সমস্তগুলোই বাইলিঙ্গুয়াল হবে, এখানে কিন্তু জেনারেল ইংলিশ পার্টটা নেই।
সেই জায়গায় জেনারেল সায়েন্স পার্টটা রয়েছে। টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন 100টা, 70 মিনিট টাইম, ডিউরেশন 70 মিনিট। এরপরে দেখো ইম্পর্টেন্ট যে গাইডলাইনগুলো বলা হচ্ছে যে apply online only, upload photo, signature, thumb impression, hand written declaration, এই চারটে জিনিস তোমাদের আপলোড করতে বলছে। Original documents verified only after short listing, original documents verification হবে একমাত্র শর্ট লিস্টিং হওয়ার পর। এক্সাম সেন্টার কোথায় পড়বে এই পরীক্ষাটার? আহমেদাবাদ, গান্ধীনগর, বেঙ্গালুরু, ভোপাল, ভুবনেশ্বর, চেন্নাই, গুয়াহাটি, হুবলি, হায়দ্রাবাদ, জয়পুর, কলকাতা or greater Kolkata, Lucknow, Mumbai, Navi Mumbai or greater Mumbai or Thane, Mysore, Delhi, Patna, Ranchi, Raipur, Siliguri, Thiruvananthapuram, এই 19টা জায়গায় এক্সাম সেন্টার পড়বে। যে ডকুমেন্টসগুলো during document online application upload করতে হবে তার মধ্যে ফটোগ্রাফের সাইজ হতে হবে 4.5 into 3.5, 20 থেকে 50 কেবি। লাইভ ফটোগ্রাফ হতে হবে, ভায়া ওয়েবক্যাম বা মোবাইল ক্যাপচার করতে হবে। সিগনেচার ব্ল্যাক ইঙ্কে হোয়াইট পেপারের উপর সাইন করে 10 থেকে 20 কেবির মধ্যে আপলোড করতে হবে। লেফট থাম ইমপ্রেশন যেটা দেবে সেটা ব্ল্যাক বা ব্লু ইঙ্ক দুটোই চলবে, 20 থেকে 50 কেবির মধ্যে ইমপ্রেশনের সাইজ হতে হবে। হ্যান্ড রিটেন ডিক্লারেশন যেটা থাকবে সেটা ইংলিশে গিভেন টেক্সট, ওটা নিজে হাতে রিটেন হ্যান্ডরাইটিংয়ে, রানিং হ্যান্ডরাইটিংয়ে লিখতে হবে। লেখার পর 50 থেকে 100 কেবির মধ্যে জেপিজি করে আপলোড করতে হবে। হ্যান্ড রিটেন টেক্সটটা এখানে দেওয়া রয়েছে। আই বলে তোমার নিজের নাম লিখে hereby declare that all the information submitted by me in the application form is correct, true and valid. I will present the supporting documents as and when required. এইটা লিখে তোমাকে ছবি তুলতে হবে। আচ্ছা দেখো, এবার ডকুমেন্টসগুলো যেগুলো প্রডিউস করবে ইন্টারভিউ বা ভেরিফিকেশানে সেগুলো সেলফ অ্যাটেস্টেড কপি হতে হবে। এগুলো সমস্তটাই পিডিএফে বলা আছে। ফর age, এডুকেশনাল qualification সবই সেলফ অ্যাটেস্টেড হবে। কাস্ট বা ট্রাইব সার্টিফিকেট থাকতে হবে, ডিসেবিলিটি সার্টিফিকেট, ডিসচার্জ বা এনওসি বা gazette notification, marriage certificate, affidavit, এইগুলো সমস্তটা থাকতে হবে। তোমাদের এই ডিটেলস পিডিএফটা আমার এই ভিডিওটা ডেসক্রিপশান বক্সে অফিসিয়াল নোটিফিকেশানটা পেয়ে যাবে, আর তার সাথে অ্যাপ্লাই লিঙ্কটাও তোমরা পেয়ে যাবে। তো আজকের ভ্যাকান্সিটা এই পর্যন্তই ছিল। এবার বলি যে আমাদের তপোবন স্টাডি সেন্টারে অনলাইন অফলাইন দুটো মোডেই ব্যাচ শুরু হয়েছে এবং তপোবন স্টাডি সেন্টারে WBSSC group C group ডির একটা স্পেশাল ব্যাচ শুরু হয়েছে 1999 টাকা ফিস দিয়ে, অনলাইন ক্র্যাশ কোর্স, 4 মাসের কোর্স, ঠিক আছে। এছাড়াও থাকছে আমাদের WBP KP online batch 3 মাসের, এটার ফিস মাত্র 399 টাকা। তো তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হও এই সমস্ত ব্যাচগুলোর ব্যাপারে, তোমরা আমাদেরকে এই দুটো ফোন নাম্বার 8820022385 এবং 9681026768 এই নাম্বারে কল করতে পারো সকাল 9টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে। আমাদের এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপও আছে, প্রয়োজনে তোমরা হোয়াটসঅ্যাপও করতে পারো। Thank you.